আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ চোদ্দোই নভেম্বর দু হাজার পঁচিশ রোজ শুক্রবার। খামারি তথ্য ইউটিউব চ্যানেল প্রতিনিয়তই কিন্তু আপনাদেরকে ইয়াফী ইহাদ ডেইরি ফার্মের গাভী গরু ষাঁড় গরু ভিডিওতে দেখানোর চেষ্টা করে। আজকেও দেখানোর চেষ্টা করব ষাঁড় গরু এবং গাভী গরুগুলোকে। আমার ভিডিও কিন্তু অলরেডি স্লো মোশন করে ফেলেছি, কেন কারণ বিকালে কিন্তু সময় একটু কম থাকে, এই জন্য আমরা ভিডিওটি আপনাদের মাঝে স্লো মোশনে করে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন ষাঁড়গুলো কিন্তু সুন্দর মতন খড় খাচ্ছে, কারণ এই খড় দেওয়ার এখন কারণ হচ্ছে আপনার দুপুরের দিকে কিন্তু আমরা এই ষাঁড়গুলোকে খোল ভুসি খাওয়ানো শেষ করেছি। তো এখন বিকাল টাইমে আমরা এই ষাঁড় গরুকে খড় দিচ্ছি, কারণ আমাদের আর একটা সেটে কিন্তু গাভী গরু আছে। এই গাভী গরুগুলোকে আমরা দুধ দহন করার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো এর মাঝেই আমি আপনাদেরকে ষাঁড় গরু কিছু ভিডিও দেখাচ্ছি। যে সকল ষাঁড় গরু দেখতে পাচ্ছেন এই সকল ষাঁড় গরু কিন্তু আমরা সামনে রোজা এবং কুরবানি উপলক্ষে লালন পালন করতেছি। এগুলো আমরা সামনে রোজা এবং কুরবানিতে সেল করে দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছি। আর আপনারা যারা ষাঁড় গরু এখনই কালেকশন করতে চান তাহলে আমার চ্যানেলে আমি নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven zero eight six one six seven seven three. আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে এখনই আপনারা আমাদের ইয়াফী ইহাদি ইহাদ ডেইরী ফার্ম থেকে এ সকল ষাঁড় গরু কিনতে পারবেন। সব যে সকল ষাঁড় গরু যেগুলো দেখছেন সবগুলোর কিন্তু দাঁত হয়ে গেছে, দুই দাঁত করে বয়স হয়ে গেছে, কুরবানি উপযুক্ত হয়ে গেছে। এই সকল ষাঁড় ষাঁড়গুলো কিন্তু অনেক সুন্দর কালারের মধ্যে আছে। আপনারা যারা কালার পছন্দ করে কুরবানি দেন তারা আমাদের কাছ থেকে এই সকল ষাঁড় গরু সংগ্রহ করতে পারবেন। এখানে হলস্টেইন ফ্রিজিয়ানের একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছেন কালো রঙের, এই পাশে দেখতে পাচ্ছেন লাল এবং কালচে রঙের একটা ষাঁড় গরু। মাশাআল্লাহ অনেক সুন্দর এই ষাঁড় গরুগুলো হয়েছে। আর পাশে তিন নম্বর একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু লাল এবং কালচে রঙের। এখনই আমরা মাংসের আইডিয়া করব না, কারণ আমরা সামনে রোজা এবং কুরবানি উপলক্ষে লালন পালন করতেছি। আপনারা যারা এখনই সংগ্রহ করবেন তারা আমাদের ইয়াফী ইহাদ ডেইরি ফার্মে সরাসরি এসে দেখে শুনে তারপর এই সকল ষাঁড় গরু ক্রয় করতে পারবেন। আমি কিন্তু আস্তে আস্তে বলছি, আপনাদেরকে স্লো মোশন দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যারা ষাঁড় গরু দেখবেন সুন্দর মতন খামারে এসে দেখে শুনে আইডিয়া অনুযায়ী আপনারা ষাঁড় গরুগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা প্রতিনিয়ত যেরকমভাবে ষাঁড়গুলোকে গরুগুলোকে খাবার দিয়ে থাকি, দুপুরের দিকে পানির সঙ্গে খোল ভুসি দিয়ে খাওয়াই এবং বিকালের দিকে আমরা ষাঁড়গুলোকে খড় দিচ্ছি, কারণ এখন ঘাসের একটু চাহিদা কম। সামনে আমরা চেষ্টা করব আর হয়তো একের থেকে দুই সপ্তাহের মধ্যে আমরা এই ষাঁড়গুলোকেও কাঁচা ঘাস খাওয়ানোর মধ্যেই নিয়ে আসতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দর মতন দুইটা ষাঁড় গরু খড় খাচ্ছেন, অনেক সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, সুন্দর মতন খড় খাচ্ছে। ঠান্ডা মাথায় ঠান্ডা মস্তিষ্কের মধ্যে এই ষাঁড় গরুগুলো খড় খাচ্ছেন। যারা ষাঁড় গরু লালন পালন করতে চান তারাও আমাদের কাছ থেকে বুদ্ধি পরামর্শ নিতে পারবেন, সমস্যা নেই। আপনারা যে কোনো সময় আমাদের ফোন নাম্বারে ফোনে যোগাযোগ করতে পারবেন। আমি আমারও আমার মোবাইল নাম্বারটা আপনাদেরকে বলছি, zero one seven zero eight six one six seven seven three. এই নাম্বারে সর্বসময় আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ইয়াফী ইহাদ ডেইরি ফার্মের যে ষাঁড় গরু আছে এগুলোর বিষয়ে জানতে পারবেন। পাশেই দেখতে পাচ্ছেন আমরা অলরেডি কিন্তু গাভী গরু সে ঢুকতে ঢুকে পড়েছি। আপনারা এর আগেও একটা ভিডিও দেখছেন ষাঁড়, আমাদের ষাঁড়ের পাশাপাশি গাভীর ভিডিও। আমরা এই গাভীর যে এর আগে একটা ভিডিও দিছিলাম আপনাদেরকে, গাভীর কিন্তু যে আগে যেরকম ছিল আসলে সেরকম আর নাই, কারণ সব গাভীরই আমরা দড়ি চেঞ্জ করে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমাদের বিকালের কাজের জন্য কিন্তু আমরা অলরেডি প্রস্তুতি নিচ্ছি। আমাদের রুবেল ভাই কিন্তু অলরেডি গাভীর শেডটি ধুয়ে পরিষ্কার করতেছেন, কারণ আমরা কিছুক্ষণের মধ্যেই দুধ সংগ্রহ করার জন্য রেডি হব। পাশে দেখতে পাচ্ছেন আরেকটা গাভী শুয়ে আছে, কারণ ওখানে গাভী আটতেছে না দেখে আমরা এই পাশে আরেকটা গাভী রাখছি। পাশে আরো দুইটা বাচ্চা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সুন্দর এক ধরনের এক বাচ্চা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু খাদ্যের গোডাউন। পাশে যে রুমটা দেখতে পাচ্ছেন এটা আমাদের থাকার জায়গা। ওই দুধের ক্যানও দেখতে পাচ্ছেন, আমরা দুধ সংগ্রহ করে এই ক্যানে রাখবো। আমাদের যে দুধ নিয়ে যায় সে দুধ দহন করার শেষে আমাদের এই কাছ থেকে এই দুধটা নিয়ে যাবে। রুবেল ভাই কিন্তু সুন্দর মতন দেখতে পাচ্ছেন গাভীর পরিচর্যা পরিচর্যা করে যাচ্ছেন। সে কিন্তু প্রতিনিয়তই কিন্তু এভাবে সুন্দর মতন গাভী গরুগুলোকে পরিচর্যা করে থাকেন। আমরা তিনজন কাজ করে থাকি এই খামারে, তিনজনে কিন্তু আলহামদুলিল্লাহ সুন্দর মতন এই খামারটা দেখভাল করে যাচ্ছি। পাশাপাশি আমি আপনাদেরকে আর একটা সেটে ঢুকাচ্ছি। এখানেও মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ষাঁড় গরু আছে। শুরুতে আপনারা আর একটা কথা বলছিলাম যে আমাদের এখানে কিন্তু ষাঁড় গরু রোজা এবং কুরবানি উপলক্ষেই লালন পালন করতে পারছি। এই পাশেও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মতন কিন্তু ষাঁড় গরুগুলো খড় খেয়ে যাচ্ছে। আমরা দুপুরের দিকে খাবার দিয়েছিলাম, খাবারের শেষে এখন বিকালের টাইম আমরা খড় দিচ্ছি, কারণ আমাদের পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস নেই। যখন ঘাস হবে তখন আমরা ষাঁড় গরুগুলোকেও ঘাস দিতে পারবো।
এগুলো কিন্তু সবগুলোই কিন্তু কুরবানি উপযুক্ত এবং এদেরকে এদের বয়স কিন্তু দুই দাঁত করে হয়ে গেছে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার আমাদেরকে আমাদের কাছে কালেকশন করা আছে। আপনারা যারা নেবেন তারা আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। আমি মোবাইল নাম্বারটা আপনাদেরকে আবারও বলছি, zero one seven zero eight six one six seven seven three. এই নাম্বারে কল করলে আপনারা সর্বসময় আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা গাভী রাখছে, কারণ আমাদের গাভীর সাথে কিন্তু আর একটা নতুন গাভী ঢুকানো হয়েছে দেখে আমরা গাভী গরুকে উলট পালট করে ফেলেছি। পাশাপাশি যেগুলো দেখছেন হলস্টাইন ফ্রিজিয়ান, এর মাঝে আমরা আমাদের পাঁচটি ষাঁড় বাচ্চা আছে এবং চারটি বকনা বাচ্চা আছে। যারা বকনা বাচ্চা এবং এই এই ষাঁড় বাচ্চাগুলো নিতে চান নিতে পারবেন। এই এখানে যে পাঁচটি ষাঁড় বাচ্চা আছে, পাঁচটির বয়স আপনার এগারো মাস প্লাস করে আছেন করে আছে। যদি আপনারা চান যে আমরা এখনই এই সকল সার সংগ্রহ করে লালন পালন করে কুরবানি উপযুক্ত করতে পারবো, তাহলে সমস্যা নেই, নিতে পারবেন। সুন্দর কালার এবং দেখতে পাচ্ছেন হলস্টাইন ফ্রিজিয়ান জাতের মধ্যেই আছে এই সার সারগুলো। পাশাপাশি এই যে আমি শুরু করছি এখন বকনা বাচ্চার থেকে। মাশাআল্লাহ আমাদের কাছে বকনা বাচ্চাও আছে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের। এগুলো হান্ড্রেড পার্সেন্ট বলবো না, যারা নেবেন তারা যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, সমস্যা নেই। আমাদের কিন্তু এগুলো নিজস্ব গাভীর থেকে এই বকনা বাচ্চাগুলো হয়েছে। পাশে দেখতে পাচ্ছেন আরেকটা মাশাআল্লাহ হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী। আমাদের সেট ধোয়া শেষ, এখন আমরা দুধ সংগ্রহ করব। তো আজকের ভিডিওতে যতটুকু দেখানোর চেষ্টা করছি, আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। প্রতিনিয়তই আপনাদের মাঝে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।